আলহামদুলিল্লাহ, মাদ্রাসা তাজবীদুল কোরআনের পক্ষ থেকে বসিরহাট 786 ইউটিউবার আমার দুইজন ভাই আপনারা এসেছেন। আপনাদের দুজনকে মাদ্রাসার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। আপনি যে প্রশ্ন করেছেন যে ইসালে সওয়াবের উদ্দেশ্যে আপনারা ডাকলেন, কিন্তু অ্যাকচুয়ালি ইসালে সওয়াব সম্পর্কে আপনারা জানতে চাইছেন। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত মাদ্রাসা তাজবীদুল কুরআন 8 বছর পরিচালিত হয়ে আসছে। আজও পর্যন্ত কখনো ইউটিউবারদের ডেকে এরমভাবে লাইভে কখনো আসিনি, এই সর্বপ্রথমে আসলাম। তার কারণ মাদ্রাসা অত্যন্ত গ্রামের ভিতরে, বসিরহাট ট্যাটরা বাজার সংলগ্ন বসিরহাট ট্যাটরা খাপাড়া। তো মানুষের কাছে এই বার্তাটুকু পৌঁছে দেওয়ার জন্য আজকে আমি দুইজন ভাইকে ডেকেছি, বিশেষ করে বসিরহাটের বিখ্যাত চ্যানেল বসিরহাট 786। তো আমি মাদ্রাসার কর্তৃপক্ষ হিসাবে দেশবাসীর কাছে এই বার্তা দিতে চাই যে আগামী 24 ও 25শে মাঘ, আগামী 24 ও 25শে মাঘ 7-8 ফেব্রুয়ারি শুক্রবার ও শনিবার, আজ শুক্রবার, আগামী শুক্র ও শনিবার দুই দিন শানদার ইসালে সওয়াব মাহফিল। এই মাহফিলে প্রতি বছর বাংলার বিভিন্ন প্রান্ত থেকে শত শত মানুষ এখানে উপস্থিত হয়, কোরআনের আহ্বানে তারা আসে। আপনারা দেখছেন এখানে মাদ্রাসার কিছুটা বাচ্চা এখানে আছে, বাকি বাচ্চা তারা অসুস্থতার কারণে ভিন্ন ভিন্ন কারণে তারা বাড়িতে আছে, আগামীকাল তারা আসবে। তো আমি এটা মানুষের কাছে বলতে চাইছি, আমার দেশবাসীর কাছে, বসিরহাটবাসীর কাছে, যে আমাদের মাদ্রাসা তাজবীদুল কোরআনের 2 দিনব্যাপী শানদার ইসালে সওয়াব এই 8 বছর পরিচালিত হয়ে আসছে। আজও ইনশাআল্লাহ আগামী 7 ও 8 ফেব্রুয়ারি শুক্র শনিবার ইসালে সওয়াব অনুষ্ঠিত হবে। এই ইসালে সওয়াব মাহফিলে বিশেষ আকর্ষণ হচ্ছে শনিবারের দিন, অর্থাৎ 25শে মাঘ, সেই দিন শানদার জিকিরের মজলিস হয়। এই জিকিরের মজলিসে বসিরহাটবাসী এবং আমার দেশবাসীর কাছে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে জিকিরের মজলিসে হাজির থাকবেন। জিকিরের মজলিস যিনি পরিচালনা করবেন হাফতে আকলিম আলা হজরত মাওলানা ইউপি থেকে যিনি গোটা বাংলার জমিনে খেদমত করেছেন, তারই প্রধানতম খলিফা আলা হজরত মাওলানা আবু তাহের সাহেব মাদ্দাজিল্লুহুল আলী নয়াবস্তিয়া, তিনি জিকিরের মজলিস পরিচালনা করবেন এবং শেষ মোনাজাত করবেন ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের পৌত্র পীরজাদা আব্দুল কাদের সিদ্দিকী ভাইজান হুজুর এবং বাংলার দিগ্বিজয় পণ্ডিত আলেম ওলামারা থাকবেন এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওয়াইজিনরা থাকবেন। বিশেষত মাওলানা মফিজুর রহমান ভাই খোকা মাওলানা সাহেব তিনিও থাকবেন, বাংলার আরও অন্যান্য হজরতরা থাকবেন। আমি আপনাদের কাছে এই কথা বলতে চাইছি, আগামী 2 দিন ব্যাপী ইসালে সওয়াব, বিশেষত শেষের দিনে আপনারা মাদ্রাসা তাজবীদুল কোরআনে আসবেন। আমি মাদ্রাসা তাজবীদুল কোরআনের কমিটির পক্ষ থেকে, আমার সঙ্গে আছেন মাদ্রাসা তাজবীদুল কোরআন সভাপতি মাওলানা রফিকুল ইসলাম সাহেব, সঙ্গে আছেন মাদ্রাসা তাজবীদুল কোরআনের সহ সেক্রেটারি জনাব রাজা খান সাহেব, মাদ্রাসার একজন শিক্ষক আছেন, আরও দুইজন শিক্ষক তারা বাড়িতে আছেন, মাদ্রাসার কিছু বাচ্চা এখানে আছে, কিছু বাচ্চা বাড়িতে তারা আসবে। আমি আপনাদের কাছে খাস মাদ্রাসার তরফ থেকে, কমিটির তরফ থেকে, খাপাড়া এলাকাবাসীর তরফ থেকে আমি আপনাদেরকে খাসভাবে দাওয়াত করছি। আপনারা সকলে আমাদের 2 দিনব্যাপী ইসালে সওয়াব মাহফিলে আপনারা সকলে আসবেন। আমি মাদ্রাসার পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে আমি আপনাদেরকে খাস আমন্ত্রণ জানালাম, আপনারা সকলে আসবেন। মনে রাখবেন, অনুষ্ঠানের সময়সূচি দুপুর 2 ঘটিকা থেকে রাত্রের প্রয়োজনীয় সময় পর্যন্ত। আমি আশা করব আপনারা আমার দাওয়াতকে কবুল করেছেন এবং মাদ্রাসা তাজবীদুল কোরআন তিনজন আল্লাহর অলির স্মৃতি বিজড়িত, তাদের রুহানি দোয়া নেওয়ার জন্য অবশ্যই আপনারা আসবেন, এটা আমার আন্তরিকভাবে আশা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন।